আচ্ছা, এই ফ্রির অকশনটা হচ্ছিল 15 লক্ষ টাকা দিয়ে যে এই কালামানিক কিনবে তার সাথে কালাচান ফ্রি দিব। এটার নাম হলো দিছি নাটোর সিংড়া চলন বিলের কালামানিক।
আচ্ছা, যে 15 লক্ষ টাকাটা কিনবে, আপনার এটা কি দামাদামি করার কোনো অপশন আছে?
হ্যাঁ, না, 15 লক্ষ টাকা দামাদামি করে অপশন নাই। এখন যদি মনে করেন হালকা কিছু কম বেশি, এর মধ্যেই ফ্রি হবে এটা।
মানে আপনার এই দামার কোনো অপশন নাই, মানে হালকা কিছু অপশন রাখছেন।
না, হালকা কিছু হাতে রাখা হচ্ছে, ফ্রি দিচ্ছি।
আচ্ছা, কালোচান ফ্রি দিচ্ছেন, তো কালোচানটা একটু দেখি,
কালাচানও 1.5 লাখ টাকার কালাচান,
একটু আসেন। এই কালোচানের দামই 1.5 লক্ষ টাকা।
1.5 লাখ টাকা হবে,
মানে আপনি যদি মানে শুধু যদি আপনি দাম চিন্তা করেন আলাদা, তো কালোচানের দামই 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা হবে,
তো কালো মানিকের দাম চাচ্ছেন 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা। এটা হচ্ছে হলো আপনার হলিস্টিক ফ্রিজিয়ান, হচ্ছে হলো মুন্ডি,
হলিস্টিক ফ্রিজিয়ান।
মুন্ডি, হ্যাঁ, অরিজিনাল নাম মুন্ডি।
আচ্ছা,
ওজন ওয়েট দেওয়া আছে 1350 কেজি।
স্কেলে
না, এটা ফিতাতে মাপ আছে 1350 কেজি, 1350।
650 কেজি।
1300, স্কেলে উঠান নাই।
না, স্কেলে ওঠায়নি, ফিতার মাপে।
আচ্ছা, ফিতার মাপে না,
কত বছর লালন পালন করছেন?
এটা লালন পালন করছি 3.5 বছর। তার মধ্যে এর আবার আর একটা বৈশিষ্ট্য আছে যে এত বড় গরু তাকে যদি এবার ছেড়ে দিয়ে রাখি, তাই মনে করেন লুকিয়ে থাকবে, কোনো কিছু ঢিস দিবে না বা কোনো লাফালাফি করবে না, একদম ঠান্ডা, খুব ঠান্ডা।
মানে একদম ঠান্ডা প্রকৃতিক, একদম খুব ঠান্ডা, মানে চাইলেই সবাই ধরতে পারে।
না সবাই, হ্যাঁ,
ধরে দেখি আমি সেই সৌভাগ্যবান যে দিয়াবাড়ি গরুর হাটের সবচেয়ে বড় গরুটা আমি শুয়ে দেখলাম এবং সাক্ষী হলাম। আর পাশাপাশি যারা আছেন সবাই সাক্ষী হচ্ছেন এবং তারা শুয়ে দেখতেছেন। আর এই কালামানিকের সাথে কালাচান ফ্রি, এটার দাম আছে 1.5 লক্ষ।
অনেক মানুষ আছে, তো তারা অবশ্যই তাদেরকে জিজ্ঞাসা করব যে এই রকমের গরু তারা হাটে কি দেখছে কিনা। ভাই, আপনারা কি এই হাট প্রত্যেকটা হাটে আপনারা ঘুরছেন, মানে এই হাটটা পুরোটা ঘুরছেন, আপনারা কি এই রকম গরু একটাও আর দেখছেন?
না না না, এই একটাই দেখাবো এটা।
কোনো দেখছেন আপনারা? এই যে 15 লক্ষ টাকার দাম চাচ্ছে, আপনাদের কাছে কি এটা কি বেশি মনে হচ্ছে?
না না, ঠিক আছে, তাও আবার একটার সাথে একটা ইয়ে আছে।
ঠিক আছে না? সাথে তো একটার সাথে একটা ফ্রি আছে।
জি জি, হ্যাঁ, ওই যে 1.5 লাখ, ওটার দাম তো প্রায় 1.5 লাখের কাছাকাছি।
হ্যাঁ, তো আপনি ধরেন তো গরুটাকে, খুব শান্ত না?
হ্যাঁ হ্যাঁ, খুবই শান্তশিষ্ট একটা।
অন্যান্য গরু যে আপনি ধরলে আপনার সামনেও যাওয়া যাবে না।
না, অনেকগুলো তো, এটা তো বড় মাপের চেয়ে আবার।
চাচা, এটার দাঁত কয় দাঁত?
এখানে দাঁত চারটা, চারটা।
দাঁত চার দাঁত। আপনি কয় বছর যাবত এটা লালন পালন করছেন?
এটা 3.5 বছর 4 বছর লালন পালন করছে।
আপনার কি নিজস্ব কোনো ফার্ম আছে?
আমার ছোট্ট ডেলি ফার্ম আছে, এটা নাটোর সিংড়া।
ফার্মটা কোথায়? নাটোরে? নাটোর সিঙ্গার না? আচ্ছা, আপনার কাছে কেন মনে হইলো যে 15 লাখ টাকার গরুর সাথে আপনি একটা 1.5 লক্ষ টাকার গরু ফ্রি দিচ্ছেন?
আমার এটা শখ যে এই গরুটা যে ক্রয় করবে আমাকে উচিত মূল্য দাম দিবে, তাকে আমি ছোট একটা, এসব গরু আবার ছোট গরু অনেকে ভালো, বড় গরু যারা কিনে তারা ছোট গরু একটা চায়, তার ছোট গরুর মাংসটা আলাদা টেস্ট।
হ্যাঁ, আচ্ছা, আপনার এমনিতে এই গরু ছাড়াই কি আপনি মনে করেন এটা 15 লক্ষ টাকা আপনার মূল্য আছে?
আমার এত সুন্দর, যেরকম আমি একটা উপমা দিই, বাজারে একটা ইলিশ ছোট হাফ কেজি একটা ইলিশ কিনতে যান, একটা 1 কেজি ইলিশ কিনতে যান একটা একরকম দাম, একটা 2 কেজি 3 কেজি ইলিশ কিনতে যান সেটার দাম কোনো আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এই একটা বড় গরু তৈরি করতে প্রচুর কষ্ট করা লাগে।
আচ্ছা,
এদেরকে 24 ঘন্টা যেরকম ছোট শালপাল লালন করতে 24 ঘন্টা একটা মা তার কাছে থাকে, এই এরকম বড় গরু তৈরি করতে লাগলে 24 ঘন্টা তার কাছে শুয়ে থাকা লাগে এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই শ্রমের দামটা আসলে দিলে পারে মাংসের দামের হিসাব সাথে শ্রমের দামের হিসাব হয় না।
হয় না, রাইট।
এই শ্রমের দাম দিতে হলে পারে 15 লক্ষ টাকা, একজন 20 লক্ষ টাকা দিয়ে নিলেও তার ক্ষতি হবে না।
আচ্ছা, না খুব ভালো বলছেন। মানে আমি বলতে চাচ্ছি যে আপনার এটা 15 লক্ষ টাকা দাম হিসেবে আপনি এইটাকে ছাড়া, আপনার কালাচান ছাড়াই কালো মানিকের দাম 15 লক্ষ টাকা দাম আছে।
হ্যাঁ
আপনি কি মনে করেন যে এটা নিবে, যে কিনে নিবে, তাকে কি আপনি খুশি হয়ে এই কালাচানকে আপনি উপহার দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ এটা যে 15 লক্ষ টাকা দিয়ে নিবে তাকে আমি একটা শাহিওয়াল, আমার দেশি জাতের শাহিওয়াল, তাকে আমি উপহার দেব, উপহার দেব।
হ্যাঁ, এই গরুটাকে আপনি উপহার দিচ্ছেন। এটার বর্তমান বাজার মূল্য কত আছে?
এটা বর্তমান বাজার মূল্য 1.5 লাখ টাকা হবে।
1.5 লক্ষ টাকা আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন যে আপনি 15 লক্ষ টাকা এই গরুটার দাম, এটার সাথে আপনার 1.5 লক্ষ টাকার একটা গরু আপনার সম্পূর্ণভাবে উপহার সে দিচ্ছে। এই হাটের মধ্যে আপনারা যারা এই বড় গরুটা দেখতে চান বা ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন। 1 নাম্বার কাউন্টার না, পশ্চিম পাশে।
1 নম্বর কাউন্টারে পশ্চিম পাশে,
কাকা, আপনার ফোন নাম্বারটা একটু দিবেন?
01718 40 65 85।
হ্যাঁ, আচ্ছা।